ঠিক সেম আনকমন প্রোডাক্ট, শেরপা আছে ভিতরে, শেরপা দেওয়া আছে, একবার সফট, ধরলেই বুঝতে পারবেন শেরপাটা।
একবারে আনকমন দেখেন। হুম ও হুম হুম
রিস্ক মুক্ত ব্যবসা করতে পারবেন, মাত্র দশ হাজার টাকা হলে শীতে ইনশাল্লাহ শীতের বিজনেস করতে পারবেন। সুইপ শার্ট দুই চার ছয় আট মাত্র নব্বই টাকা। একবারে শীতের যতগুলো আইটেম আছে, পাতলা T shirt, sweep shirt, hoodie, ladies denim jacket, তারপর হচ্ছে আমাদের trouser, A to Z boys থেকে মেন্স পর্যন্ত আমাদের কাছে আপনার লো রেট, মিডিয়াম রেট এবং প্রিমিয়াম কোয়ালিটি সব ধরনের প্রোডাক্টই শীতের পেয়ে যাবেন রাইসা গার্মেন্টসে আসলেই। মাত্র পঞ্চাশ টাকা, এক থেকে ছয় বছরের সাইজ মাত্র পঞ্চাশ টাকা পাচ্ছেন।
মাত্র পঞ্চাশ টাকা,
ছয় থেকে বারো বছর প্রোডাক্টগুলো একবারে সিম্পল সিম্পল প্রিন্টের মধ্যে আছে। বারো বছরের সাইজ প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা, মাত্র নব্বই টাকা।
মিনিমাম তো দেড়শো টাকা বিক্রি হবে খুচরা বাজারে এগুলো।
ভাই খুচরা বাজারে যার চাহিদা অনুযায়ী উনি বিক্রি করবে, তবে লাভ সীমিত রেখে ইনশাল্লাহ সেল করবে।
আর
তো এটা হচ্ছে মানে ছেলেদের জ্যাকেট, মেন্সের জ্যাকেট, একবারে দেখতে পাচ্ছেন কাজ করা আছে।
ওরে ভাই, হ্যাঁ হুম
এটা হচ্ছে প্রাইস মাত্র তিনশো ষাট টাকা।
একবার চমৎকার, তাই না ভাই?
চমৎকার প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আমাদের চারশো দশ টাকা। সুইপ শার্টটা আপনার দুই থেকে চার ছয় আট, আপনার চারটা সাইজ থাকবে। তো এগুলো তার্কিস কাপড়ের মধ্যে হবে, এমব্রয়ডারির মধ্যে হবে, তারপরে ব্লেজারের মধ্যে ওয়ান সাইড ব্রাশ প্রিন্টের মধ্যে হবে, বিভিন্ন ডিজাইন হবে।
হুম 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 ওরে কোয়ালিটি ভাই এগুলো,
হ্যাঁ, আমি শুধু সময় স্বল্পতার জন্য এখানে এক পিস খুললাম। ভিতরের সাইডটা দেখেন, কাপড়টা কিন্তু একবারে সফট ফেব্রিক ডিজাইনের মধ্যে।
ওয়াও,
তো শার্ট মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা হুডি।
আঠারো থেকে বিশ বাইশ চব্বিশ সাইজের হুডি মাল, স্মার্ট পলি করা থাকবে, রং কস ইনশাল্লাহ সবকিছু গ্যারান্টি পাবেন।
হুম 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 হুম
কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে আছে, বারবেরি আছে এবং বিভিন্ন ডিজাইন আছে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা। সাইজ হবে মিডিয়াম এল এক্সেল, প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি।
এবারে খুব একটা হিট আইটেম, কেচিয়াতা প্রোডাক্ট।
হুম
আপনার পিছনের ইয়েটা তো কেচি থাকবে, ঠিক সেম এরকমভাবে হাতে কিন্তু আপনার কেচি কাজ।
হুম
টি শার্ট দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের সলিড এক কালার প্লেন টি শার্ট।
হুম হুম
আপনার বান্ডিল একশো পিস থাকবে, প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি টাকা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমবোস প্রিন্ট, প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা। আইডেন্সি প্রিন্ট বলে, দেখতে পাচ্ছেন সিম্পল সিম্পল ডিজাইন থাকবে, আর প্রত্যেকটা একবারে গার্মেন্টস পলি থাকবে, ইনটেক ওয়ান ওয়ান পলি করা। তবে মিডিয়াম এল এক্সেল প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। এক কথায় শেষ, এ টু জেড শীতে যত ধরনের প্রোডাক্ট হয় আপনার trouser, denim jacket, sweep shirt, hoodie সবই পাবেন।
হুম
দেখতে পাচ্ছেন এটা অনলি ব্র্যান্ডে। যারা অনলাইনে বিজনেস করতে চান আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন।
Quality full.
যারা অর্ডার করার মধ্যে জিমস ওয়াশ করা আছে, বিভিন্ন কালার হবে, সাইজ তিনটে হবে, মিডিয়াম এল এক্সেল, প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা।
হুম ওয়াও
পলি করা থাকবে, মিডিয়াম এল এক্সেল তিনটা সাইজ থাকবে।
ওয়াও
এটা দুই তিন ধরনের কাপড় হয়, যেহেতু শীতের প্রোডাক্ট বিভিন্ন ধরনের কাপড় হয়, গার্মেন্টস থেকে যেভাবে প্রোডাক্টগুলো বের হয়।
হুম
সুইপ শার্ট এটা হচ্ছে আমাদের এমব্রয়ডারির মধ্যে, এটা ওয়ান সাইড ব্রাশও হবে, আপনার টার্কিস কাপড়ও হবে।
ও হুম হুম আর একটু কোয়ালিটি ফুল এগুলো।
পাচ্ছেন সাইজ রেশিও পাবেন।
হ্যাঁ আচ্ছা
প্রোডাক্ট আসলে দেখলেই বোঝা যায়, যখন আমরা নিজেরাই প্রোডাক্ট করে থাকি আর কিছু প্রোডাক্ট আমরা কোনো মানে সাব কন্ট্রাক্ট করাই থাকি, প্রোডাক্টগুলো অবশ্যই ইনশাল্লাহ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট প্রোডাক্ট যাচ্ছেন আমাদের কাছে রাইসা গার্মেন্টসে আসলেই।
হুম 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 আচ্ছা ওকে
একবারে এই ওয়ান সাইড ব্রাশ করা আছে, কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর কাপড়। আর এখানে কিন্তু পকেট করা আছে, লক কটন কাপড়, বিভিন্ন কথা বলি। আসলে প্রোডাক্টের কোয়ালিটি যেটা নাম কাপড় সেটাই বলি। যারা নতুন বিজনেস করতে চান আসলে আমরা অবশ্যই আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখে বলে দিব। যারা হাইনেক খুঁজতেছেন পাচ্ছেন না মার্কেটে, ইনশাল্লাহ আসবেন আমাদের কাছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি হাইনেক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম হুম
দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা একবারে আনকমন প্রোডাক্ট, আপনার শোরুমে উঠাবেন ইনশাল্লাহ প্রোডাক্ট সেল হবে, নেক্সট আসবে।
হুম হুম হুম
তো অলরেডি কয়েকটা মডেল আসছে আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছি ভরপুর চলতেছে।
আর যারা অনলাইনে পেজে বিজনেস করেন আপনাদের ক্ষেত্রে সলিড হুডিটা বেশি প্রয়োজন।
ওরে ভাই,
রিপ ম্যাচিং দুইটা সলিড হুডি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারির মধ্যে এটা হচ্ছে বারবেরি করে দেখাচ্ছি।
ওরে ভাই,
আর প্রত্যেক এটা হচ্ছে গুচি, এটা দুই বছর আগের, এটা হচ্ছে নতুন প্যারাডি। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম আর এক্সেল, তিনটা ব্র্যান্ডই ডিজাইনের মধ্যে একটা পেইন্ট করা আছে, খুব সুন্দর আছে।
হুম হুম
শীত কাভার করার মধ্যে মধ্যে এখানে আছে, কি হবে না, ঠিক এরকম একটা বান্ডেল প্রিন্ট দেখতে পাচ্ছেন।
হুম ভাই,
এই যে একটা ব্র্যান্ড লোগো এখানে দেওয়া আছে, সরি আর একটা এমব্রয়ডারি ডিজাইন, আর ডিজাইনটা কিন্তু জিপারের মধ্যে, আর এখানে অ্যাডিডাস লেখা থাকবে, একটা লোগো দেওয়া থাকবে এমবোসের মধ্যে, এখানে রাবার প্রিন্ট করা থাকবে হাতায়।
হুম স্পেশাল এগুলো, হ্যাঁ চেন থাকবে, হ্যাঁ হুম
ট্রাউজার এটা তিনটা সাইজ থাকবে, আঠাইশ, তিরিশ, বত্রিশ।
বত্রিশ।
পাচ্ছেন এই হচ্ছে একটা ব্র্যান্ড, এটা হচ্ছে ঠিক সেম, তিনটে সেম ব্র্যান্ড ফ্রোমার।
হুম
আপনার কাপড়গুলো খুব সুন্দর কাপড়, মানে একবারে আরামদায়ক কাপড়। আপনার সাইজ হবে দুইটা, এক্সেল আর ডাবল এক্সেল।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই দেখতে পাচ্ছেন আমার প্রতিষ্ঠানে আপনি এখানে একবারে শীতের যতগুলো আইটেম আছে, পাতলা T shirt, sweatshirt, hoodie, ladies denim jacket, তারপর হচ্ছে আমাদের trouser, A to Z boys থেকে মেন্স পর্যন্ত আমাদের কাছে আপনার লো রেট, মিডিয়াম রেট এবং প্রিমিয়াম কোয়ালিটি সব ধরনের প্রোডাক্টই শীতের পেয়ে যাবেন রাইসা গার্মেন্টসে আসলেই। তো ভিডিওর শুরুতেই আমি ফার্স্ট টাইম আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka Gulistan Fulbaria super market two, Nagar plaza, দ্বিতীয় তলায় একশো চৌষট্টি নম্বর শপ, রাইসা গার্মেন্টস। এছাড়া একটু সহজ হচ্ছে, যারা চিনতে এটাও সমস্যা হয় আপনারা গুলিস্তানে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করবো। তো আমরা কথা না বাড়াই আমরা বরাবরের মতো প্রোডাক্ট দেখাই। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ফুল হাতা টি শার্ট, বয়েজ এক থেকে ছয় বছরের যে প্রোডাক্টটা ওটাই আমি দেখাচ্ছি। এখানে প্রিন্ট আছে, কার্টুন আছে, বিভিন্ন ডিজাইন আছে। এগুলো একটা বান্ডিলের প্রোডাক্ট থাকবে আপনার দুইশো পিস ডিজাইন থাকবে, ইউজফুল পরিমাণ। আর এই বয়েজ ফুল হাতাটা খুব রানিং প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, এক থেকে ছয় বছরের সাইজ মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা,
আপনার এই পাশে যে নিচে বান্ডেলগুলো আছে ঠিক সেম এই বান্ডেলগুলোর মধ্যে প্রোডাক্টগুলো আছে। তো আমরা এরপরে যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের ছয় থেকে বারো বছরের প্রোডাক্টটা।
ছয় থেকে বারো বছর।
তো দেখতে পাচ্ছেন ছয় থেকে বারো বছর প্রোডাক্টগুলো একবারে সিম্পল সিম্পল প্রিন্টের মধ্যে আছে।
হুম
প্রোডাক্টগুলো একবারে রং কস ইনশাল্লাহ সব কিছু গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। আর ভিডিওটাতে যেহেতু বেশি লং করা যাবে না, আমরা সব আইটেমে দেখাবো, ট্রাউজার, ডেনিম জ্যাকেট, তারপর হচ্ছে সুইপ শার্ট, হুডি।
হুম হুম
তো আমি এখানে অল্প কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি।
হুম
তো বাচ্চা মাল যেহেতু একটু বেশি খুললাম, এগুলো যেরকম দেখতেছেন এরকম হিউজফুল পরিমাণ কালার থাকবে, আনলিমিটেড।
হুম
আপনি চাইলে সর্বনিম্ন বিশ পিস করে প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন।
হুম
তো আমি এই প্রোডাক্টগুলো অনেকগুলো দেখা পেলাম। পাতলা মাল, অ্যাডাল্ট ছয় থেকে বারো বছরের সাইজ, প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা, হ্যাঁ আচ্ছা,
এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে টু পিস পলি করা থাকবে, জ্যাক অ্যান্ড জোন্সের প্রোডাক্টটা, এটাও হিউজফুল পরিমাণ কালার থাকবে।
হুম হুম
আর এগুলারও প্রাইস একবারেই
হুম
নব্বই টাকা। প্রাইসগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা। মিনিমাম তো দেড়শো টাকা বিক্রি হবে খুচরা বাজারে এগুলো।
ভাই খুচরা বাজারে যার চাহিদা অনুযায়ী উনি বিক্রি করবে, তবে লাভ সীমিত রেখে ইনশাল্লাহ সেল করবে, তো সেটাই সবচেয়ে বেটার।
আচ্ছা
তো এখন আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের সুইপ শার্ট।
আচ্ছা,
তো সুইপ সুইপ শার্টটা আপনার দুই থেকে চার ছয় আট আপনার চারটা সাইজ থাকবে।
হুম,
আর আপনার এটা একটা বান্ডিলে প্রোডাক্ট থাকবে আপনার একশো চল্লিশ পিস করে। ঠিক আপনার এই এই পাঁচটায় দেখেন, এই যে বান্ডিলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আর একটা বান্ডিলে একশো চল্লিশ পিস করে প্রোডাক্ট থাকবে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র সুইপ শার্ট দুই চার ছয় আট মাত্র নব্বই টাকা, নব্বই টাকা সুইপ শার্ট পেয়ে যাচ্ছেন।
মাত্র নব্বই টাকা। আচ্ছা,
এরপর আমরা যে সুইপ শার্টটা যাবো সেটা হচ্ছে আমাদের দুই থেকে আট বছরের সাইজের মধ্যে। তো এগুলো তার্কিস কাপড়ের মধ্যে হবে, এমব্রয়ডারির মধ্যে হবে, তারপরে ব্লেজারের মধ্যে ওয়ান সাইড ব্রাশ প্রিন্টের মধ্যে হবে, বিভিন্ন ডিজাইন হবে।
হুম হুম হুম,
হ্যাঁ, ডিজাইনের কোনো শেষ নাই। এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ সুইপ শার্ট মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা আপনার বাইশ চব্বিশ সুইপ শার্ট পেয়ে যাবেন।
একশো চল্লিশ টাকা। চমৎকার চমৎকার কালেকশন নাকি ভাই?
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা বান্ডিলে আপনার পঁয়তাল্লিশ পিস করে মাল থাকবে।
হুম,
আপনি চাইলে এক বান্ডিল দুই বান্ডিল করে নিতে পারেন, চাইলে সর্বনিম্ন আমাদেরকে বললে আমরা বারো পিস করে আপনাকে দিতে পারবো।
আচ্ছা,
তো এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের হুডি মাল, আঠারো থেকে বিশ বাইশ চব্বিশ সাইজের হুডি মাল।
হুডি। হুম
আর এগুলো সবগুলো প্রত্যেকটা স্মার্ট পলি করা থাকবে, রং কস ইনশাল্লাহ সব কিছু গ্যারান্টি পাবেন।
হুম হুম,
তো দেখতে পাচ্ছেন আঠারো বিশ বাইশ চব্বিশের মধ্যে হুডি। তো এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা আপনি আঠারো বিশ বাইশ চব্বিশ হুডি পেয়ে যাবেন।
একশো। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য সঠিক সন্ধান হলো রায়সা গার্মেন্টস।
অবশ্যই যারা বিজনেস করবেন সরাসরি আসবেন, দেখবেন ইনশাল্লাহ।
হুম, বারো বারো
তো এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের বাইশ চব্বিশের মধ্যে। তো এটা এমব্রয়ডারি ডিজাইনের মধ্যেও আছে, আপনার কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যেও আছে, বারবেরি আছে এবং বিভিন্ন ডিজাইন আছে।
হুম হুম হুম,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা। কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
ভাই চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন ইনশাল্লাহ, রঙ সব কিছুই গ্যারান্টি পাবেন।
হুম
ঠিক এখন পাতলা, যেহেতু বয়েজগুলো দেখালাম, এখন পাতলা টি শার্ট দেখাচ্ছি।
হুম
তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের সলিড এক কালার প্লেন টি শার্ট, আপনার বান্ডিল একশো পিস থাকবে, প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি টাকা।
হুম হুম,
আর এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা হচ্ছে লোকাল প্রোডাক্টটা।
মাত্র হুম হুম
হ্যাঁ, আর ঠিক সলিডের হচ্ছে এক্সপোর্টটা, এটাও তিনটা সাইজ থাকবে, মিডিয়াম আর এক্সেল। আমি সমস্যার জন্য খুললাম না।
হুম,
ঠিক এরকম একটা বান্ডিলে আপনার এটা একশো পিস প্রোডাক্ট থাকবে, তিনটা সাইজ হবে, প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা সলিড টি শার্ট পেয়ে যাবেন গার্মেন্টস কোয়ালিটি।
একশো টাকা। আচ্ছা,
আর এরপরে এই প্রোডাক্টটা একটু খুলে দেখাই, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এমবোস প্রিন্ট। আসলে সব প্রোডাক্টটা খুলে দেখানো দরকার, কিন্তু সময় স্বল্পতার জন্য সব প্রোডাক্ট তো খোলা যাবে না।
হুম
তো আপনাদের যাদের প্রোডাক্টের প্রয়োজন আপনারা সরাসরি এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু শীতের প্রোডাক্ট না আসতে পারলে আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে স্যাম্পলও পাঠিয়ে দিতে পারবো, মালও পাঠিয়ে দিতে পারবো।
হুম,
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমবোস প্রিন্ট, প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা আপনি এমবোস প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
মাত্র নব্বই টাকা। হুম, ওকে,
তারপরে আমরা যেই প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের স্টিকার প্রিন্ট বলে, কেউ হাইডেন্সি প্রিন্ট বলে। দেখতে পাচ্ছেন সিম্পল সিম্পল ডিজাইন থাকবে, আর প্রত্যেকটা একবারে গার্মেন্টস পলি থাকবে, ইনটেক ওয়ান ওয়ান পলি করা। আর সাইজ পাবেন তিনটা, কালার পাবেন ভ্যারাইটিস, বিভিন্ন ডিজাইন পাবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
একশো দশ টাকা। ওকে, মাশাআল্লাহ।
তারপরে আমরা যে প্রোডাক্টটা যাব সেটা হচ্ছে আমাদের জ্যাক এন্ড জনসের প্রোডাক্টটা, আপনার টি শার্টের মালের জিএসএম প্রায় একশো আশি পঁচাত্তর এরকম জিএসএম হবে।
হুম হুম ওরে ভাই, প্রোডাক্ট দেখেন সব
দেখতে পাচ্ছেন, আমি আসলে সময় স্বল্পতার জন্য সব দেখাইতে পারবো না। দেখতে পাচ্ছেন এখানে হিউজ ফুল পরিমাণ কালার আছে, আমরা কিছু তাকে প্রোডাক্ট রাখছি। এগুলো বান্ডিল থেকে একশো বিশ পিস করে, আপনি চাইলে বান্ডিল নিতে পারেন, চাইলে আপনার যদি কম লাগে সর্বনিম্ন বারো পিস করে নিতে পারেন। তিনটা সাইজ পাবেন, মিডিয়াম এল এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। হুম ওকে।
আমরা পাতলা প্রোডাক্ট দেখানো শেষ করলাম, আর এছাড়া আরও অনেক কোয়ালিটি আছে, আপনাদের যাদের লাগে আপনারা এই হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপডেট কালেকশন দিয়ে দিব।
হুম দর্শক ভিডিও সম্পূর্ণ দেখবেন, সব ধরনের আইটেম পাবেন নাকি ভাই?
এখন ইনশাল্লাহ এক কথায় শেষ, এই টু জেড শীতে যত ধরনের প্রোডাক্ট হয় আপনার trouser, denim jacket, sweat shirt, hoodie সবই পাবেন।
হুম
তো এটা হচ্ছে একবারে ফ্যান্সি আইটেম, যেটাকে বলা হয় আপনার মিডিয়াম মোটা, অত মোটা না পাতলা না, এখন থেকে নিয়ে একবারে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে প্রোডাক্টগুলো।
হুম
দেখতে পাচ্ছেন এটা অনলি ব্র্যান্ডে। যারা অনলাইনে বিজনেস করতে চান আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, যারা অর্ডার করতে চান তারাও চাইলে স্ক্রিনশটগুলো নিতে পারেন।
কোয়ালিটি ফুল।
সেমভাবে সাইজ এবং কালার রেশিওগুলো আমরা পাঠিয়ে দিব, বাকি কালারগুলো আপডেট আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনলি ব্র্যান্ডের প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা অনলি সুইপ শার্ট পেয়ে যাচ্ছেন।
একশো সত্তর টাকা। আচ্ছা।
এরপর আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এত বেশি খুললাম না, এটা হচ্ছে বস লেভেলের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
হুম
বসের মধ্যে জিমস ওয়াশ করা আছে, বিভিন্ন কালার হবে, সাইজ তিনটে হবে, মিডিয়াম এল এক্সেল, প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল।
হুম ওয়াও, মাত্র দুশো টাকা, একবার কোয়ালিটি ফুল। হ্যাঁ ভাই। হুম
আর এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো এটা হচ্ছে আমাদের জ্যাক এন্ড জনসের আপনার ব্যান্ড কলার।
হুম
এটা দুই তিন ধরনের কাপড় হয়, যেহেতু শীতের প্রোডাক্ট বিভিন্ন ধরনের কাপড় হয়, গার্মেন্টস থেকে যেভাবে প্রোডাক্টগুলো বের হয় এভাবে কাটতে হয়।
হুম আচ্ছা,
সাইজ তিনটে হবে ঠিক same, medium L X L, price হচ্ছে মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
আর এটার লেভেলটাও আপনার জ্যাক এন্ড জনস থাকবে, এমব্রয়ডারিটাও জ্যাক এন্ড জনস থাকবে, হ্যান্ডটেকটাও জ্যাক এন্ড জনস থাকবে।
হুম
আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো এটা হচ্ছে আমাদের sweep shirt item.
Sweep shirt.
তো সুইপ শার্টের মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো ব্রাইটিস সুইপ শার্ট, মানে ব্রাইটিস ডিজাইন, ব্রাইটিস প্রিন্ট।
হুম
তার মধ্যে তার্কিস কাপড় হবে, ব্লেজার কাপড় হবে, ঠিক আছে।
একটু মোটা ধরনের Sweep shirt.
Sweep shirt এটা হচ্ছে আমাদের এমব্রয়ডারির মধ্যে এটা ওয়ান সাইড ব্রাশও হবে, আপনার তার্কিস কাপড়ও হবে, সব ধরনের অনেক ধরনের ডিজাইন থাকবে।
ও হুম হুম ওয়াও,
ডিজাইনে কিন্তু কোনো শেষ নেই, ভরপুর ডিজাইন পাবেন। আর সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
মাশাআল্লাহ। এক্সেল। হুম
আপনি ঠিক যদি ধরেন আমাদের এই যে এখানে দ্বিতীয় নম্বর বান্ডেলটা, এটা হচ্ছে এই মালের প্রোডাক্টগুলোর বান্ডেলটা, পঁয়ত্রিশ পিস করে প্রোডাক্ট থাকে, তিনটা সাইজ।
হুম হুম
আপনার চাইলে আপনার চাহিদা পরিমাণ এক ডজন করে প্রোডাক্ট নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা আপনি ওয়ান সাইডের ব্রাশ সুইপ শার্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মাত্র দুশো টাকা। আচ্ছা। হুম
আর এটা হচ্ছে আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির সুইপ শার্ট, আপনার ওয়ান সাইড ব্রাশের মধ্যে দেখতে পাচ্ছেন, সাইজ রেশিও পাবেন।
হুম আর একটু কোয়ালিটি বলে এগুলো। হ্যাঁ আচ্ছা।
প্রোডাক্ট আসলে দেখলেই বোঝা যায়, যখন আসবেন ধরবেন দেখবেন, এখন তো ক্যামেরা দেখতেছেন তখন আর একটু ক্লিয়ার বুঝতে পারবেন।
হুম হুম
এটাও সাইজ তিনটে পাবেন, মিডিয়াম, এল, এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা।
কোয়ালিটি মাশাআল্লাহ,
নাইম ভাই, রাইসা গার্মেন্টসে আসবেন ইনশাল্লাহ, এর থেকে কমে কোথায় কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো পাবেন না।
ইনশাআল্লাহ।
আমরা নিজেরাই প্রোডাক্ট করে থাকি, আর কিছু প্রোডাক্ট আমরা মানে সাব কন্ট্রাক্ট করাই থাকি।
হুম হুম
প্রোডাক্টগুলো অবশ্যই ইনশাল্লাহ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, প্রোডাক্টের প্রাইস অনুযায়ী হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি।
হুম
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সুইপ শার্ট।
হুম
তো আমি এখানে সময় স্বল্পতার জন্য নাইম ভাই একটু পাস্ট করে আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে বলতেছি, প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আপনারা দেখেন।
হুম সুইপ শার্ট। হুম
এটা হচ্ছে আপনার টু পার্ট করা আপনার একটা ডিজাইন, এটার মধ্যে কালার হবে চার থেকে পাঁচটা।
হুম
আর এটা হচ্ছে কেচিয়াতা ডিজাইন, একবারে খুব একটা হিট আইটেম কেচিয়াতা প্রোডাক্ট।
হুম
আপনার পিছনের ইয়েটা তো কেচি থাকবে, ঠিক সেম এরকমভাবে হাতে কিন্তু আপনার কেচি কাজ করা থাকবে।
হুম আচ্ছা, হুম
অল ওভার প্রিন্টের মধ্যে সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
এক্সেল, হুম
দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু হ্যান্ডটেকও কিন্তু এখানে দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্টেরই।
হুম
আর এটা হচ্ছে কেচিয়াতার মধ্যে আরেকটা ডিজাইন, একবারে সিম্পল গেটআপের মধ্যে আরেকটা ডিজাইন।
হুম
তো আপনাদের সুবিধার্থে আমরা এখানে হ্যান্ডটেকে একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, প্রোডাক্টের কিন্তু খুচরা রেটটা কিন্তু এখানে দেওয়া আছে।
হুম
তো আপনারা চাইলে আপনাদের রেট অনুযায়ী প্রোডাক্টটা সেল করবেন। প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকায় তিনটা মডেল, প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। দেখেন কোয়ালিটি দেখেন ভাইদের।
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাব সেটা হচ্ছে আমাদের ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে টম টেইলর ব্র্যান্ডের। হ্যাঁ, তাহলে আমরা এখানে ওয়ান সাইড ব্রাশ, তারপর হচ্ছে আপনার টার্কিস কাপড়, টেরি কাপড়, ইন্টারলক, কটন কাপড় বিভিন্ন কথা বলি।
হুম হুম হুম
আসলে প্রোডাক্টের কোয়ালিটি যেটা নাম কাপড় সেটাই বলে। যারা নতুন বিজনেস করতে চান আসলে আমরা অবশ্যই আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখে বলে দিব কোনটা কোন ধরনের কাপড় হয়।
বিস্তার সব বলে দেবেন। হ্যাঁ, ওকে।
এটা হচ্ছে টম টেইলর ব্র্যান্ডের interlock fabrics sweep shirt, price হচ্ছে মাত্র দুইশো আশি টাকা।
হুম দুশো আশি টাকা। হ্যাঁ, ওকে।
আর এরপরে আমাদের আরেকটা প্রোডাক্ট চলে আসছে, একবার চায়না কোয়ালিটি প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, একবার আনকমন একটা প্রোডাক্ট, একবারে আপনার প্রিমিয়াম বলতে ফুল প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
আর এগুলা প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে আসলে, ডিজাইন পাবেন চার থেকে পাঁচটা।
ওরে কোয়ালিটি ভাই এগুলো।
আমি শুধু সময় স্বল্পতার জন্য এখানে এক পিস খুললাম। ভিতরের সাইডটা দেখেন, কাপড়টা কিন্তু একবারে সফট ফেব্রিক্স, মালের সুইং, মালের হ্যান্ডটেক দেখলে বোঝা যায় মালের কোয়ালিটি।
হুম হুম
তারপরও আপনি সুইং আর হ্যান্ডটেক দেখে লাভ নেই, ক্যামেরা দেখেও লাভ নেই, সরাসরি এসে যখন দেখবেন তখন আপনি বলবেন প্রোডাক্টটা কতটুকু কোয়ালিটি সম্পন্ন। প্রাইস হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। ভাই যারা নতুন ব্যবসা করতে চায় সর্বনিম্ন কয় টাকা মাল হলে আপনি আপনি দিতে পারবেন?
নতুন যারা বিজনেস করতে চায়, ব্যবসা আসলে কোনো লিমিট নাই, তো যেহেতু নতুন করতে চায় আপনি সর্বনিম্ন দশ থেকে পনেরো হাজার টাকা হলে শীতের প্রোডাক্টের বিজনেস শুরু করতে পারেন।
হুম দশ হাজার টাকা মোটামুটি দশ হাজার দশ হাজার টাকা মাল হলে আপনি দিবেন আর কি,
দশ থেকে পনেরো হাজার হলে আমরা পাঁচ ছয়টা আইটেম আপনাদেরকে মিলিয়ে দিব, আপনি ফার্স্ট টাইম নিয়ে শুরু করতে পারবেন। আর রাইসা গার্মেন্টসের রিস্কমুক্ত ব্যবসা হবে, প্রোডাক্ট রিজেক্ট আছে, চেঞ্জ আছে, বিক্রি করতে পারেন না, এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ, রিস্কমুক্ত ব্যবসা। আনকমন শীতের যে প্রোডাক্টগুলো আপনার হাই নেক, তারপরে হচ্ছে আপনার বাটাম মাল, ব্যান্ড কলার, তারপরে হচ্ছে আপনার হাফ জিপারের মধ্যে, তারপর হচ্ছে আপনার ডেনিমের লেডিস জ্যাকেট, তারপর হচ্ছে আপনার ছেলেদের মেন্সের জ্যাকেটগুলো। তো আমি এক এক করে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আর স্টেপ বাই স্টেপ আমি অনেক প্রোডাক্টের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য একটা প্যাকেজের মধ্যে রাখছি, দেখতে পাচ্ছেন।
স্টেপ বাই স্টেপ। হ্যাঁ,
প্যাকেজটা হচ্ছে একবারে ক্লিয়ার, সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
হুম
আপনার এই যে স্টেজ বডি, স্টেজ বডি প্রোডাক্টগুলো একবারে কোয়ালিটি সম্পূর্ণ।
ওরে ভাই। হুম হুম হুম
যারা হাইনেক খুঁজতেছেন পাচ্ছেন না মার্কেটে, ইনশাল্লাহ আসবেন আমাদের কাছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি হাইনেক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম দুশো ষাট টাকা।
প্রাইস হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা আপনি আমাদের কাছে হাইনেক আপনি পেয়ে যাবেন মেন্সের।
হ্যাঁ, হুম ওকে।
তারপরে আমরা যে প্রোডাক্টটা যাবো এটা হচ্ছে আমাদের মেন্সের বাটাম প্রোডাক্ট, সিম্পল গেটআপের মধ্যে, হ্যাঁ একবারে প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
ওয়াও, মাশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন তিন ধরনের চার ধরনের ফেব্রিক্স হবে।
হুম
প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। হ্যাঁ,
যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন আপনারা বা দোকানে নেবেন, আসতে পারতেছেন না, অর্ডার করবেন, আপনারা স্ক্রিনশটগুলো নিতে পারেন, অথবা দোকানে এসেও আমাদেরকে বললে আমরা দেখা দিতে পারবো, খুব সুন্দরভাবে দেখা দিলে প্রোডাক্ট দিতে পারবো।
হুম কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন দর্শক।
এটা পিছনে এলবো দেওয়া আছে, আর সামনে হচ্ছে আপনার হাফ জিপার করা, এই যে হাফ জিপারটা দেখতে পাচ্ছেন এখান পর্যন্ত করা।
হুম হুম হুম
আর এটাও দুই তিন ধরনের ফেব্রিক্স হবে।
হুম
আর প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা আপনার হাফ জিপার পেয়ে যাচ্ছেন।
বারো টাকা। হুম
আর হাফ জিপারের মধ্যে আর একটু প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে, দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা একবারে আনকমন প্রোডাক্ট।
হুম
আপনার শোরুমে উঠাইবেন ইনশাল্লাহ প্রোডাক্ট সেল হবে নিশ্চিত।
হুম
প্রাইস হচ্ছে মাত্র চারশো ষাট টাকা, আপনার একবারে স্পেশাল কালেকশন ইনশাল্লাহ।
একবারে স্পেশাল কালেকশন এগুলো। ওয়াও, বাস।
এখন দেখাচ্ছি লেডিস ডেনিম জ্যাকেট। হ্যাঁ, লেডিস ডেনিম জ্যাকেটের মধ্যে অনেক ধরনের কোয়ালিটি আমাদের কাছে আসবে।
হুম
তো অলরেডি কয়েকটা মডেল আসছে আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
হুম হুম
এগুলা প্রাইস হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা, হ্যাঁ
এই হচ্ছে লেডিস ডেনিম জ্যাকেটের মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে প্রাইস মাত্র তিনশো ষাট টাকা।
ওয়াও, একবার চমৎকার, তাই না ভাই?
চমৎকার কালেকশন।
হুম
তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আমাদের চারশো দশ টাকা, চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
চারশো দশ টাকা, সাতশো আটশো টাকা চোখ বুঝে বিক্রি হবে এগুলো খুচরা বাজারে।
এখন এখন কথা হচ্ছে নাইম ভাই যে মেসেজটা দিতে চাচ্ছি আপনার ভিউয়ারদেরকে, এই লেডিস ডেনিম জ্যাকেটটা কিন্তু আমাদের আপ ডাউন হয় শীতের সিজনে।
হুম আচ্ছা, ওকে
তো যাদের প্রয়োজন আপনারা এখনই চাইলে এই রেটে নিয়ে ইনশাল্লাহ স্টক করতে পারেন ইনশাল্লাহ লেডিস ডেনিম জ্যাকেটগুলো।
ওকে।
দেখাইতে ইচ্ছে জাগতেছে কিন্তু সব তো দেখানো সম্ভব হবে না, সময় একবারে স্বল্প।
ও
তো এটা হচ্ছে মানে ছেলেদের জ্যাকেট, মেন্সের জ্যাকেট, একবারে দেখতে পাচ্ছেন কাজ করা আছে ভিতরে।
ওরে ভাই, হ্যাঁ। হুম হুম
আর এগুলো আপনার কালার হবে দুইটা, ব্ল্যাক আর হচ্ছে নেভি ব্লু, একবারে শেরপাই দেওয়া আছে ভিতরে দেখতে পাচ্ছেন।
হুম
প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, তিনটা সাইজ পাবেন, মিডিয়াম, এল, এক্সেল, ছয়শো পঞ্চাশ।
ছয়শো। হুম আচ্ছা,
আর ঠিক সেম আরেকটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে।
ওয়াও,
তো কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে এটা কিন্তু গেটআপটা একটু ভিতরে খুলে দেখাই, ঠিক সেম আনকমন প্রোডাক্ট, শেরপা আছে ভিতরে, শেরপা দেওয়া আছে, একবার সফট ধরলেই বুঝতে পারবেন শেরপাটা।
একবারে আনকমন দেখেন। হুম ও হুম হুম হুম
এটাও তিনটা সাইজ হবে, মিডিয়াম, এল, এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা, হ্যাঁ ওকে।
সেটা হচ্ছে হুডি, যেটা হুডির মধ্যে সলিড প্রিন্ট, এমব্রয়ডারি, জিপার সব ধরনের কালেকশনে আছে।
হুডি, হ্যাঁ। হুম হুম
তো আমি পাঁচটা আপনাদেরকে সলিড হুডিটা দেখাচ্ছি। সলিড হুডিটা কিন্তু ভরপুর চলতেছে, আর যারা অনলাইনে পেজে বিজনেস করেন আপনাদের কিন্তু সলিড হুডিটা বেশি প্রয়োজন হয়।
ওরে ভাই, হুম
তো ইনশাল্লাহ রাইসা গার্মেন্টসে আসবেন, আপনারা সেলফ ফেব্রিক্স এবং রিপ ম্যাচিং দুইটা সলিড হুডি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম
দুই কোয়ালিটির প্রোডাক্টে আছে। আর এগুলো তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। আর যাদের প্রোগ্রামের জন্য আপনার সলিড হুডির প্রয়োজন আমাদের কাছে ইনশাল্লাহ আসলে যোগাযোগ করলে পেয়ে যাবেন, একবারে কোয়ালিটি প্রোডাক্ট।
একবার কোয়ালিটি তাই না ভাই? হুম
আর এগুলার কালারগুলো আসলে তাকে অনেক প্রোডাক্ট এখানে আছে। এছাড়া আমাদের কিন্তু চারতলা একটা স্টক রুম আছে, শোরুম আছে উপরে। তো প্রোডাক্ট আসে আমরা সেল করতে থাকি।
হুম
দেখতে পাচ্ছেন এই সলিড হুডিগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা, আর জিএসএম হবে দুইশো আশি থেকে তিনশো, এর ভিতরে জিএসএম হবে।
দুশো। ওরে ভাই দেখেন, খুচরা বাজার মিনিমাম পাঁচশো টাকা বিক্রি হবে একটা, একদম চোখ বুজে।
প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা। যাক, খুচরা বাজারে যারা বিক্রি করবে ওনারা তো অবশ্যই লাভ করতে হবে, ওনাদের মানে চাহিদা অনুযায়ী ওনারা করবে, পজিশন অনুযায়ী।
হুম আচ্ছা,
তো এখন আমরা চলে যাচ্ছি আপনার এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির মধ্যে এটা হচ্ছে বারবেরি।
হুম হুম
আমি সময় স্বল্পতার জন্য প্রত্যেকটা প্রোডাক্ট এক পিস করে দেখাচ্ছি।
ওরে ভাই,
আর প্রত্যেক এটা হচ্ছে গুচি, এটা দুই বছর আগের, এটা হচ্ছে নতুন প্যারাডি। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম আর এক্সেল, তিনটা ব্র্যান্ডই সেম প্রাইস, মাত্র দুইশো সত্তর টাকা।
হুম দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা আপনার প্যারাডি, গুচি আর হচ্ছে আপনার বারবেরি পেয়ে যাবেন।
হুম আচ্ছা,
এরপরে আমরা আরেকটা এমব্রয়ডারি প্রোডাক্টের মধ্যে যাচ্ছি।
হুম
দেখতে পাচ্ছেন ইউজফুল এখানে একটা কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে একটা প্রিন্ট করা আছে, খুব সুন্দর প্রিন্ট আছে।
হুম
আর বডিগুলো অনেক পারফেক্ট বডি আছে, শীত কাভার করার মতো, মানে বডি বাংলাদেশের পঞ্চগড় বলেন, ঠাকুরগাঁও, দিনাজপুর ওইসব দিকে ঠান্ডাটা বেশি পড়ে, ইনশাল্লাহ কাভার হবে।
হুম হুম
প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা এই হুডি প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
দুশো আশি টাকা। হুম
আর এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের প্রিন্টের মধ্যে হুডি।
প্রিন্টের মধ্যে, হ্যাঁ।
প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সিম্পল ডিজাইনের মধ্যে এখানে আছে।
হুম
আর এখানে একটা ব্র্যান্ড লোগো দেওয়া আছে এই প্রোডাক্টটায়। এগুলা কিন্তু একটা বান্ডিলে আপনার তিরিশ পিস করে প্রোডাক্ট থাকে, তিনটা সাইজ থাকে, এটা কিন্তু রেশিও হবে না। ঠিক এরকম একটা বান্ডিলে আপনার চাইলে বান্ডিল নিতে পারেন, চাইলে সর্বনিম্ন বারো পিস করে নিতে পারেন।
ওরে ভাই, স্পেশাল। হুম
এই হুডিটা তিনটা সাইজ হবে, প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা আপনি মিডিয়াম এল এক্সেল হুডিটা পেয়ে যাবেন।
দুশো পঞ্চাশ টাকা, হ্যাঁ। আচ্ছা।
আর একটা হুডি আমরা নিজেরা প্রিন্ট করে থাকি ভিন্ন গেটআপে, সেটা হচ্ছে হাইডেন্সি প্রিন্ট এবং স্টিকার প্রিন্ট দেখতে পাচ্ছেন।
হুম হুম
এই যে একটা ব্র্যান্ড লোগো এখানে দেওয়া আছে। আর তারপরে এ হচ্ছে আর একটা প্রিন্ট এখানে আছে। এগুলো প্রায় চোদ্দো থেকে পনেরোটা প্রিন্ট আমাদের কাছে হবে।
হুম
তিনটা সাইজ হবে, মিডিয়াম এল এক্সেল, প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা, হ্যাঁ, আশি টাকা। ভাই দাঁড়ান তো।
এরপরে কোয়ালিটির মধ্যে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আপনার হুডি।
হুম হুডি।
তো দেখতে পাচ্ছেন সময় স্বল্পতার জন্য আসলে আমাদের কাছে হুডির কালেকশন আছে প্রায় এই মুহূর্তে তেতাল্লিশ থেকে বিয়াল্লিশটা আইটেম আছে হুডির মধ্যেই।
হুম হুম ওকে।
তো আমি এখানে ভিডিও হয়তো আপনাদেরকে বারো তেরোটা আইটেম দেখাইছি সলিড প্রিন্ট এমব্রয়ডারি নিয়ে।
হুম
এটা সাইজ তিনটা হবে, মিডিয়াম আর এক্সেল, প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা। আপনি রং কস মালের সব কিছু গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করবেন ইনশাল্লাহ।
তিনশো বিশ টাকা। আচ্ছা।
আর রাইসা গার্মেন্টসের সাথে আপনি রিস্ক মুক্তি বিজনেস হবে ইনশাল্লাহ, যদি কোনো সমস্যা হয় আমরা আছি।
হুম ওকে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর একটা প্রিন্ট, সরি আর একটা এমব্রয়ডারি ডিজাইন। আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ডিজাইন।
হুম হুম
তো এটা তিনটা সাইজ হবে, একবার স্মার্ট পলি করা থাকবে, মিডিয়াম এল এক্সেল তিনটা সাইজ থাকবে।
ওয়াও,
প্রাইস হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
নাইম ভাই দেখতে পাচ্ছেন আমাদের এখানে অল্প কিছু প্রোডাক্ট এখানে আমাদের বিডি করার জন্য রাখা আছে, বাট আমাদের তো কোনো ডিসপ্লে থাকে না বা আমাদের ডিসপ্লে করার প্রয়োজন হয় না। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু প্রোডাক্ট আমি দেখাচ্ছি। এটা হচ্ছে জিপারের মধ্যে, আর এখানে অ্যাডিডাস লেখা থাকবে, একটা লোগো দেওয়া থাকবে এমবসের মধ্যে, এখানে রাবার প্রিন্ট করা থাকবে হাতায়।
স্পেশাল এগুলো, হ্যাঁ। আর চেন থাকবে, হ্যাঁ।
আর এটাও কালার হবে আমাদের কাছে প্রায় মনে হয় দশ থেকে বারোটা এই মুহূর্তে স্টকে কালার আছে।
হুম
সাইজ তিনটে হবে, মিডিয়াম এল এক্সেল, প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। মাত্র তিনশো টাকা আপনি জিপার হুডি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে রাইসা গার্মেন্টসে আসলেই আইটেম।
আচ্ছা, ওকে। হুম
তো আমি সময় স্বল্পতার জন্য খুললাম না, আর এত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ট্রাউজার, এটা তিনটা সাইজ থাকবে, আঠাইশ, তিরিশ, বত্রিশ।
হুম বত্রিশ।
আর এগুলো সবগুলো হচ্ছে ওয়ান সাইড ব্রাশের মধ্যে, প্রাইস হচ্ছে মাত্র একশো সত্তর টাকা।
হুম
মাত্র একশো সত্তর টাকা আপনি আঠাশ, তিরিশ, বত্রিশ, সাইডে রিপ ইয়ে করা আছে, ম্যাচিংও করা আছে।
একশো সত্তর টাকা এগুলো, হ্যাঁ। হুম
প্রাইস হচ্ছে মাত্র একশো সত্তর টাকা।
হুম ওকে।
আর এরপরে আমরা যেটা যাবো, এগুলো তিনটা করে সাইজ থাকবে, এটা হচ্ছে বত্রিশ, ছয়ত্রিশ, ছত্রিশ। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনাকে ষোলো আঠারো বছর পর্যন্ত হয়ে যাবে।
আচ্ছা।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক ধরনের ডিজাইন আছে, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন। যেমন এখানে ফোমা আছে, এখানে বস আছে, আরও বিভিন্ন ডিজাইন আছে।
হুম হুম
আর প্রাইস হচ্ছে মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। হুম
এরপরে যে প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের, এটাকে বলে স্পোর্টস আইটেম আর কি, এটা স্পোর্টস কাপড়ের মধ্যেই দেখতে পাচ্ছেন।
হুম হুম
এই হচ্ছে একটা ব্র্যান্ড, এটা হচ্ছে ঠিক সেম, তিনটে সেম ব্র্যান্ড ফ্রোমার মধ্যে আছে।
হুম
আর এগুলো আপনার প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা আপনি ফুমা ব্র্যান্ডের ওয়ান সাইড ব্রাশের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা, কোয়ালিটি দেখেন সব চমৎকার চমৎকার কোয়ালিটি দেখেন। ওকে,
তারপর এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশের মধ্যে, এটা এক পিসে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একবারেই ওয়ান সাইড ব্রাশ করা আছে। কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর কাপড়, আর এখানে কিন্তু পকেট করা আছে। আর প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। সাইজ হচ্ছে আপনার এক্সেল আর ডাবল এক্সেল। আর এখন যে প্রোডাক্টটা যাবো এটা হচ্ছে ইন্টারলকের মধ্যে। তো ইন্টারলকের মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন চলে আসছে, আমি কিছু ডিজাইন এখানে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে আপনার কাপড়গুলো খুব সুন্দর কাপড়, মানে একবারে আরামদায়ক কাপড়। আপনার সাইজ প্রাইসটা হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা আপনি স্পোর্টস আইটেমটা পেয়ে যাচ্ছেন।
মাত্র দুশো আশি টাকা। ওকে দেখেন, ও ভাই,
আর এরপর আমরা যে এই ট্রাউজারটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের ইন্টারলক কাপড়ের মধ্যে এই বছরের একবারে আপডেট ডিজাইন।
হুম হুম
আসল ভিডিও করলে কিন্তু আমাদের ডিজাইনগুলো কিন্তু আগে চলে যায়, এটা আমাদের সমস্যা হয়, কিন্তু আবার সমস্যা হয় না, যেহেতু অনলাইনে অবশ্যই তো প্রোডাক্ট দেখতে হবে।
হুম
তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ড থাকবে এবং সাইডে কিন্তু কাজ করা আছে।
হুম
আর ফেব্রিক্সটা কিন্তু একবারে রং সব কিছু তার গ্যারান্টি আছে, দেখতে সিম্পলের মধ্যে খুব গেট আপ ফুল প্রোডাক্ট। আর এগুলো আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ ডিজাইন আছে, পিছনেও পকেটটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু পকেটটা দেওয়া আছে। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা আপনি এই ট্রাউজারগুলো ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তিনশো আশি টাকা। আচ্ছা,
তো ইন্টারলকের মধ্যে এটা গেল প্রিন্টের মধ্যে, আমাদের কাছে ইন্টারলকের মধ্যে এমব্রয়ডারি কিছু ডিজাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন। আর ইন্টারলকটা আর ইন্টারলক এমব্রয়ডারিটাও পিছনে পকেট আছে, সামনের গায়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
হুম
তো আপনারা যারা শীতে বিজনেস করবেন আসবেন সরাসরি এসে দেখে শীতের প্রোডাক্ট নিতে সবচেয়ে বেটার হয়।
হুম
আর না আসতে পারলে একান্তই আমাদেরকে বললে কুরিয়ার আমরা কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের প্রোডাক্ট পাঠাই থাকি, পাঠাই দিব, অসুবিধা নেই। তো দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো আশি টাকা ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে।
তিনশো আশি টাকা।
তো নাইম ভাই, আমি আপনাকে মোটামুটি এখানে বয়েজ থেকে শুরু করে মেন্স পর্যন্ত আপনার T shirt, sweatshirt, hoodie, তারপর হচ্ছে ট্রাউজার, মেন্সের jacket, ladies denim jacket, A to Z সব কিছু দেখাইছি।
জি জি,
আর আমাদের এখানে কিন্তু আপনার কাস্টমার উদ্দেশ্যে বলতেছি উদ্দেশ্যে বলতেছি আপনাদের কিন্তু সবচেয়ে সুবিধা হবে এক জায়গায় বসে একবার লো থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে প্রিমিয়াম, আপনার যে ধরনের প্রোডাক্টের চাহিদা আছে রাইসা গার্মেন্টসে আসলে ইনশাল্লাহ আপনার সব ধরনের চাহিদা মিটবে। আর ব্যবসা হবে রিস্ক মুক্ত, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
ইনশাল্লাহ
প্রোডাক্ট নেবেন শীতের মাল নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন না। আর রাইসা গার্মেন্টসের মাল ইনশাল্লাহ থাকবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনারা এসে, আর আমাদের মার্কেটটা কিন্তু বৃহত্তর একটা market, wholesale market, Dhaka Gulistan Fulbaria super market two Nagar plaza, দ্বিতীয় তলা একশো চৌষট্টি নম্বর শপ রাইসা গার্মেন্টস। তো শীতের বিজনেসটা কিন্তু ভালো ব্যবসা হবে ইনশাল্লাহ। আজকের জন্য বিদায় নিলাম, পরবর্তীতে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।